প্রতিমা। বেহালা ইয়ংম্যানসের ঠাকুরটা তোমাদের একবার দেখাবো, খালি দেখো কি অপরূপ প্রতিমাটা কিন্তু হয়েছে এটা জাস্ট। নমস্কার বন্ধুরা, পুজো পরিক্রমায় বেরিয়ে পড়েছি এবং বেহালার কিছু ফেমাস দুর্গা ঠাকুর তোমাদের দেখাবো। তো চলো বেশি কথা না বলে তোমাদের বেহালার কিছু প্রতিমা দেখিয়ে দিই। তো জিতেন্দ্র শ্রী সংঘের একবার প্যান্ডেলটাও তোমাদের দেখিয়ে দিই। দেখো বেশ অসাধারণ প্যান্ডেলটা হয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর মাতৃ প্রতিমাটা তোমাদের দেখালাম, খুব অপূর্ব মাতৃ প্রতিমা কিন্তু কিন্তু হয়েছে। এটা জাস্ট আমার পাড়ারই একদম পাশের পাড়ার পুজো, জাস্ট অসাধারণ প্রতিমা। দেখো কি সুন্দর দেখতে লাগছে কিন্তু প্রতিমাটাকে একদম। আর বাসুদেব রুদ্র পালের এটা ঠাকুর, জাস্ট এখানে লেখাও আছে, অসম্ভব সুন্দর। চলে এসেছি বেহালা ইয়ং ম্যানসে। তখন সেই তখন নিয়েই সেজে উঠেছে বেহালা ইয়ং ম্যানস। তো কিভাবে সেজে উঠেছে চলো একবার তোমাদের দেখিয়ে দিই। প্রবেশ করলাম ইয়ং ম্যানসের ভেতরে, আর জাস্ট এই রকম ভিউটা ভেতর থেকে। এখানে একটা মা কালী দেখতে পাচ্ছি, দেখো অসম্ভব তখন। আর শ্রী শ্রী দুর্গাপূজা, এই যে। তো প্রবেশ করে গেছি একদম মণ্ডপের ভেতরে, আর মণ্ডপের ভেতরের ভিউটা হচ্ছে ঠিক এই রকম। আর এই যে সামনে মাতৃ প্রতিমা রাখা রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। দেখো বেহালা ইয়ং ম্যানসে সেই মাতৃ প্রতিমা। ক্রেফার গ্রাউন্ডে আছি, আর অনেকটা মনসা মঙ্গল নিয়ে যে যে পুজো মণ্ডপটা আছে সেরমভাবে সেজে উঠেছে, জাস্ট
ইতিহাস ঘাটলে বল্লাল সেনের আমল সেই দ্বাদশ শতকের সময় বড়িশা সরসুনা অঞ্চলের মধ্যমণি ধনঞ্জয় মিত্রর নাম শোনা যায়।
এরকম ধরনের। আর এই হচ্ছে, এবং
সরসুনা সংলগ্ন রায়গড় দুর্গে বসেই রাজা বসন্ত রায় দক্ষিণ বাংলার জায়গিরদারি সামলাতেন।
কলকাতা, মেনলি কলকাতার যে জন্ম সেটা নিয়েই কিন্তু সেজে উঠেছে। জাস্ট এখানে দেখো বিভিন্ন রকম কাট আউট লাগানো হয়েছে এখানে কিন্তু বিভিন্ন।
ষোলোশো দশ খ্রিস্টাব্দে লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায়ের সময়কালে বড়িশায় সাবর্ণদের আটচালাতে বাংলার প্রথম একই চাল চিত্রে চার সন্তান সহ মা দুর্গার পুজো হয়।
আর এই হলো মাতৃমূর্তি, অসাধারণ সুন্দর মাতৃমূর্তিটা কিন্তু হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে মাকে দেখতে, অসম্ভব সুন্দর।
এই আটচালাতে ষোলোশো আটানব্বই দশই
চলে এসেছি বেহালা এগারো পল্লীতে। জাস্ট ঢোকার মুখের এই দৃশ্যটা সেজে উঠেছে বেহালা এগারোর পল্লী। আর জাস্ট এখানে কতগুলো কাক দেখানো হয়েছে দেখো।
তারপর সে উত্তাপে যখন উড়বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে।
আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, অসাধারণ হয়েছে,
আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপে প্রাণ।
দারুণ।
আমাদের গরম কাপড়ের কত অভাব।
তো বন্ধুরা, বেহালার পুজো পরিক্রমা নিয়েছিল আজকের এই ভিডিওটা।
সারা রাত সর্বত জ্বালিয়ে এক টুকরো কাপড়ের কান ঢেকে কত কষ্টে আমরা সেই ভাত খাই।
সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এবং লোকালে যে ঠাকুরগুলো আছে বেহালার সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা, ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি।
এরকম আরও ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক শেয়ার কমেন্ট করে দিও।
ঘর ছেড়ে আমরা এদিক ওদিকে যাই, এক টুকরো রোদ্দুরে না।
আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। জয় মা দুর্গা।